আমরা এখন চলে এসেছি সোনাঝুরি হাটে। আরে দাঁড়াও দাঁড়াও, এটা কিন্তু সেই শান্তিনিকেতনের সোনাঝুড়ি হাট না, এটা হচ্ছে গিয়ে কলকাতার সোনাঝুড়ি হাট। কি অবাক হয়ে যাচ্ছ?
আমরা এখন এসেছি কলকাতা সোনাঝুরি হাটে। এটা কিন্তু শান্তিনিকেতনের সোনাঝুড়ি হাট না।
হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু ঠিকই শুনেছো, আমাদের কলকাতাতেই প্রত্যেক দিন কিন্তু এই সোনাঝুরি হাটটা বসে। তো কোথায় বসে সেটা তোমাদের বলছি। অ্যাক্সিস মলের সামনে যে ফ্লাইওভারটা আছে, ঠিক তার নিচে কিন্তু এই হাটটা প্রত্যেক দিন বসে। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। এখানে আসলে তোমরা না একটা শান্তিনিকেতনের ভাইবস পাবে। সোনাঝুরির হাটে যেমন অনেক রকমের জিনিস পাওয়া যায়, এখানেও কিন্তু সেম অনেক রকমের জিনিস পাওয়া যায়। যেমন হস্তশিল্পের জিনিস, তারপর তাঁতের জিনিস, সব কিন্তু এখানে পাওয়া যায়। দেখেছো এখানে কত রকমের জিনিস পাওয়া যায়। আর একটা জিনিস লক্ষ্য করে দেখেছো, ওই যে শিল্পীরা কিন্তু এখানে বসে বসেই কত রকমের কি সুন্দর জিনিস তৈরি করছে। এটা কিন্তু বেশ একটা ইউনিক ব্যাপার। এই জিনিসটা কিন্তু তোমরা ওই একমাত্র শান্তিনিকেতনের সোনাঝুরিতেই দেখতে পারবে, আর এখন আমাদের এই কলকাতাতে দেখতে পাচ্ছ। এই দেখো, তোমাদের আরেকটু ভালো করে দেখাই। এই দেখো, দেখেছো এই দাদাটা কি সুন্দর কাপড়ের ওপর হাতের কাজ করছে। মানে কলকাতায় যে এরকম জিনিস দেখতে পাবো আমি সত্যি ভাবতে পারিনি। হাটটা কিন্তু কম বড় ভেবো না, অনেকটা জায়গা জুড়ে কিন্তু বসেছে। আসল সোনাঝুরির থেকে কোনো অংশে কম কিছু নয় কিন্তু। এই দেখো, এখানে আবার পাটি বিক্রি হচ্ছে। পাটিগুলো কিন্তু খুব সুন্দর। মায়ের আবার না খুব নেওয়ার ইচ্ছা হয়েছে, তো ওখানে দরদাম করলাম, আর নেবো পাটি এখান থেকে। এইখানে যে সমস্ত হস্তশিল্পীরা এসছে ম্যাক্সিমামই কিন্তু না গ্রাম থেকে এসছে, আর অবস্থাও আমার মনে হয় সেরকম একটা না। সো তোমরা যারা এই হাটে আসবে প্লিজ তারা এনাদের কাছ থেকে না কিছু কিনো।
ব্যাগ বানিয়ে দিয়েছে একেবারে।
সুতি নেই না? সুতি নেই।
মা আবার এইখানে গোপু সোনার জন্য আসন দেখছে।
মা জিজ্ঞেস কর কি জিনিস এগুলো? হ্যাঁ, বলে কি জিনিস এগুলো, কি বলে এগুলো কি জানো? হ্যাঁ, আসুন আসুন দেখুন, আসুন। এটা আমার গোপু সোনার বসার জন্য এটা নিলাম।
এই দেখো সামনের রাস্তাটা কি সুন্দর সাজিয়েছে। আমি তো কলকাতা সোনাঝুরির হাট ভিজিট করলাম, তোমরা কিন্তু একবার অবশ্যই ভিজিট করো। এরপরে আমরা সবাই মিলে চলে আসলাম শ্রীভূমিতে। আর এই দেখো শ্রীভূমির সেই বিখ্যাত রথ। এইখানে আজকে বোধহয় কোনো অনুষ্ঠান হচ্ছে, চারিপাশে এত লাইট, বেশ ঝলমল ঝলমল করছে। আজকে সারাদিন আমরা অনেক ঘোরাঘুরি করেছি, এখন আমরা প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছি আর খিদাও পেয়েছে। তো চলে আসলাম সিমলা বিরিয়ানিতে, যেটা কিনা শ্রীভূমির ঠিক আগেই ঘড়ি মোড়ে। এই দেখো এটা হচ্ছে কি ঘড়ি মোড়, আর আমার ঠিক পিছনেই simla biriani. এসিটা এতটাই চিল যে এই গরমেও না আমার ঠান্ডা লেগে যাচ্ছে। আমরা তিন ধরনের kabab অর্ডার করলাম, হারিয়ালি kabab, রেশমি kabab আর চিকেন টিক্কা kabab, আর মার জন্য একটা ফিশ kabab, যেটা কিনা অরিজিনাল ভেটকি মাছ দিয়ে তৈরি। ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ। এই দেখো তিন ধরনের kabab ই আমরা নিয়ে নিলাম। যাই বলো, প্লেটটা কিন্তু বেশ রঙিন লাগছে।
তা kabab গুলো ট্রাই করলাম, প্রত্যেকটা খাবারই কিন্তু দুর্দান্ত ছিল। সোনাই খাচ্ছে রেশমি kabab, আর রূপু তো ব্যস্ত ফটো তুলতে, ও খাবে কি তার আগে ফটো তুলতেই ব্যস্ত। মেনু কার্ডটা তোমরা একটু চট করে দেখে নাও, দরকার পড়লে তোমরা পজ করেও দেখে নিতে পারো।
ডেঞ্জারাস জামা আবার, কিন্তু চেন পুরোটা না খুললে নামবে না।
তারপরে নিয়ে নিলাম একটা ভার্জিন মোহিতো, গরমে একদম রিফ্রেশ হয়ে গেলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার কলকাতা সোনাঝুরির হাটে ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও, আর প্লিজ তোমরা একটু কমেন্ট সমেন্ট করো। হ্যাঁ, তাহলে আজকে আসি, টাটা। আর আমার মায়ের এই নাচটা কিন্তু কলকাতা সোনাঝুরির হাটের না, অরিজিনাল শান্তিনিকেতন সোনাঝুরির হাটের। তো তোমরা এটা দেখতে থাকো, তাহলে আমি আসি, টাটা।